আজকে একটা মাসলা নিয়ে আলোচনা করি, যে এই মাসলাটা হলো আমরা চুল কিভাবে রাখবো। আমরা অনেকে চুল রাখি, আমরা অনেকে মুসলমান আমরা দাবি করি, তবে আমরা চুল রাখি আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণে, কেউ মেসির অনুসরণে, কেউ রোনালদোর অনুসরণে, কেউ মেসিকে মানে, কেউ রোনালদোকে মানে, কেউ অন্য এরকম অনেক বিজাতীয় অনুসরণের মাধ্যমে অনেক বিজাতীয় লোকদেরকে মানে। মূলত কথা হলো, মুসলমান যুবক, তোমার আদর্শ কে হবে? মেসি হবে না নবী হবে? এটা তোমার চিন্তার বিষয়, তুমি চিন্তা করো। যে নবী না খাইয়া পেটে পাথর বাইদা দিনের হেফাজত করলেন, এই নবীর দিনকে তুমি আজকে আঘাত করতেছো, দাড়ির মধ্যে তুমি ছুরি লাগাইতেছো, তোমার চুল কাটার মধ্যে নবীর সুন্নত নেই। এটা যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে গত পর্বতে আলোচনা করেছিলাম চুল কাটার মধ্যে একটা বেদাত আছে। আজকে আমরা বলি চুল কিভাবে রাখবো। প্রথমত কথা হলো চুল রাখতে হবে, এ বিষয়ে ইসলামের বার্তা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে চুল রাখছেন, কীভাবে রসুল চুল ছেঁটেছেন। চুল কাটা বা চুল রাখার সুন্নত পদ্ধতি হলো এই তিনটা। চুল কিভাবে রাখবেন, এখানে সুন্নত তরিকা হলো তিনটা। এটা হচ্ছে জুম্মা, এটা লিম্মা, আর একটা ওয়াফরা। এখানে যদি আমি প্র্যাকটিক্যালিভাবে যদি দেখাই, আমার টুপিটা যদি খুলে আপনাদেরকে যদি দেখাই, তাহলে একটা হলো এদিকে খেয়াল করবেন, এই কান পর্যন্ত, এই আমার যে চুল আছে না, কান পর্যন্ত, এই কান পর্যন্ত রাখতে পারবেন। আবার এই পর্যন্ত, এই কানের যে এই কিছু গুস্ত আছে না, এই কিছু চর্বি, এই পর্যন্ত আপনি রাখতে পারেন। আবার খাদ পর্যন্ত রাখতে পারেন, এই পর্যন্ত আপনি রাখতে পারেন, এই পর্যন্ত আপনি রাখতে পারেন, আবার এই পর্যন্ত রাখতে পারেন, অথবা এই পর্যন্ত রাখতে পারেন। তাহলে এই তিনটা পদ্ধতি, একটা হচ্ছে জুম্মা, লিম্মা, ওয়াফরা, এই তিন পদ্ধতি যদি আপনি চুল রাখেন, তাহলে এটা হবে সুন্নতি চুল রাখা। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে চুল রাখি, চুল আমরা ওইভাবে আমরা চুলের প্রতি আমরা রেআয়াত করি। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানেন। রসুল বলেছেন যে আমার সুন্নতকে মানবে, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। এখন আপনি চিন্তা করেন, আপনি রসুলের সঙ্গে জান্নাতে থাকবেন না মেসি রোনালদোর সঙ্গে? ওরা যদি বেঈমান অবস্থায় মরে, তাহলে কি তাদের সঙ্গে জাহান্নামে থাকবেন? আপনারা চিন্তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।